হ্যালো গাইস, তো আমরা এখন চলে যাচ্ছি কোন জায়গা? ম্যাথদের উদ্দেশ্যে।
ম্যাথ দিয়া, ম্যাথ দিয়া।
ম্যাথদে আজকে অনেক বড় একটা অনুষ্ঠান আছে, সেখানে আজকে কালী পুজো। আমরা এই যে আমাদের দল দেখতে পাচ্ছেন, এই কয়েকজন মিলে আমরা যাব কালী পুজো উপলক্ষে। তো চলেন আমাদের সঙ্গে। ওইখানে এই যে আমাদের একজন পার্টি বাদ পড়ে গেছিল, তাকে দেখালাম। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন চলে আসছি।
চলে আসছি।
দেখেন এই যে গেট, বিশাল বড় গেট।
মিতুবালার গান শুনতে এসেছি।
তুমি তুমি কি শুনতে এসেছো?
হ্যালো হ্যালো,
বলো।
আমি মিতুবালার ফ্যান।
ফ্যান, একটু গরম বাতাস খাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সেই নগরকান্দা ফরিদপুর মজলিশপুর ম্যাদে গ্রামে। তো দেখতে পেলেন প্রথমে আমাদের গেটটা দেখালাম। তো ঢোকার পথে কারেন্ট ছিল না, আবহাওয়া খুব খারাপ ছিল, যার কারণে কারেন্ট নাই, এই জন্য আপনাদেরকে আমরা রোড সিলিংটা দেখাতে পারলাম না। যাই হোক, আমরা ভিতরে পরিবেশ দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে নাচ গান সব কিছু ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, এরপর আমাদের শ্রী শ্রী মা কালীকে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা মূর্তি করেছে। তো এখানে মোট দুইটা পুজো হচ্ছে, এটা হচ্ছে প্রথম পুজো, আর আরেকটা পুজো আছে, আমরা এখন সেখানে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় যেখানে কালী পুজো হচ্ছে সেখানে চলে আসছি। এই জায়গার নাম হচ্ছে উত্তরপাড়া বটতলা কালী মন্দির। তো চলেন বন্ধুরা, আপনাদেরকে ভিতরে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় মন্দিরের মা কালী। এটাও খুব সুন্দর একটা মা কালীর মূর্তি হয়েছে, আসলে জাগ্রত মা কালীর মধ্যে দেখা যাচ্ছে। তো বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যে এখানে নাচ গান শুরু হয়ে যাবে, যার কারণে দেখতে পাচ্ছেন ডিজে তার বক্সের সাউন্ড এবং লাইটিংগুলো ভালো করে চেক করে নিচ্ছে। বন্ধুরা পাশের মন্দিরে যখন লাইটিং এবং ডিজে সাউন্ড চেক করছিল, তখন আমরা পাশে যারা একটা পুজো হচ্ছে সেখানে আসছিলাম। তো এখানে এসে দেখলাম এখানে শ্রী শ্রী মা কালীর পুজো অর্চনা করা হচ্ছে এবং ডাকিরা ডাক বাজাচ্ছে। তো আপনারা দেখতে থাকেন। তো বন্ধুরা পাশে আমার এক ভাই বাজি ফুটোচ্ছিল, বাজি ফুটোতে গিয়ে মানুষের মধ্যে ফিকে মারছিল, তারা খুব ভয় পেয়েছে দেখেন। তো বন্ধুরা অনেকগুলো বাজি ফোটানোর পরে আমরা শুনতে পেলাম বক্সের আওয়াজ, এর মানে নাচানাচি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা চলেন আমরা এখন আস্তে আস্তে সেখানে যাব। তো বন্ধুরা আপনারা এই যে অসাধারণ লাইটিং দেখতে পাচ্ছেন এবং নাচানাচি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাদে বটতলা কালী মন্দিরের লাইটিং।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের নাচ গান শুরু হয়ে গেছে। নাচ গানের মধ্যে 5 মিনিটের একটু বিরতি চলছে, তো এর মধ্যে আমরা কথা বলছি। তো বন্ধুরা গান বন্ধ হলো, আমাদের হাত পা এবং মুখ থামে নাই, আমরা বক্স ছাড়াই নাচতেছি। দেখেন কি। তো বন্ধুরা আমরা আবার চলে এসেছি পাশে যে আরেকটা কালী পুজো হচ্ছে ওখানে, আর এখানকার নাম হচ্ছে নয়াপাড়া কালী মন্দির।
আরে অন্ধকারে গেলাম, অনেক কষ্টে আমরা ড্যান্স করছি, আবার ড্যান্স করবো।
তো বন্ধুরা সারা রাত নাচানাচি করার পর আমরা 1 ঘন্টার জন্য একটু রেস্ট নিয়েছিলাম একটা ঘরের ছাদে। তো সেখান থেকে ভোরবেলা আমরা সূর্যাস্তটা দেখছিলাম, খুবই সুন্দর হচ্ছিল সূর্যাস্তটা। তো এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আমরা এখন আস্তে আস্তে করে গাড়ি নিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্য রওনা দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি গাড়িতে উঠে গেছি, আর আমাদের বাড়ি যেতে বেশি সময় নেই। তো বন্ধুরা আপনারা যদি এরকম ভিডিও রেগুলার পেতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।